আমের মৌসুমে পাকা আম সবার ঘরে ঘরে থাকে, আর এখন যেহেতু আমের মৌসুম, তাই পাকা আমের এই jam টা আপনারা চাইলেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা আমের jam বা jelly. এই jam বা জেলিটা ঘরের ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করে। তাহলে আর দেরি কেন, চলুন ঝটপট বানিয়ে ফেলি। পাকা আমের jelly বানানোর জন্য এখানে আমি একটি বড় সাইজের আমকে কিউব করে কেটে নিয়েছি। এখন এই কিউবগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে স্মুথ করে ব্লেন্ড করে নিব। দেখলেন তো কত সুন্দর স্মুথ করে আমি আমটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি 500 গ্রাম পানি দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি। চিনিটা আমি অল্প দিয়েছি কারণ আমটা মিষ্টি এবং যে jelly পাউডারটা দিব সেখানেও চিনি আছে, তাই আমি অল্প দিয়েছি। আপনারা চাইলে আরও বেশিও দিয়ে নিতে পারেন। এখন আমি এখানে দিয়ে দিব যে আমটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, ওই আমের পিউরিটা এই পানিতে মিক্সড করে নিব। তারপর আমের পিউরিটা পানির মধ্যে ভালো মতো নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। আমের পিউরিটা এখানে পানির সাথে ভালো মতো মিক্সড করতে হবে যেন আমের মধ্যে কোনো লাম্পস না থাকে। প্রয়োজন হলে আমটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিব jelly powder, mango jelly powder. 500 গ্রাম পানিতে আমি jelly পাউডার প্যাকেটের সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। তারপর এখন ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। এখন জেলির মিশ্রণটি আমি একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। জেলির মিশ্রণটিতে বলক চলে এসেছে। এখন আমি এটাকে অনবরত নাড়তে থাকবো আর একটু ঘন হওয়া পর্যন্ত। এখানে jelly মিক্সটি প্রায় ঘন হয়ে এসেছে। আমি এখন চুলাতে একটু বসিয়ে রাখবো, কারণ ঠান্ডা হওয়ার পরে আমি এগুলোকে মোল্ডে ঢেলে নিব। ম্যাংগো জেলি মিক্সটি আমি একটি কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। ম্যাংগো জেলি মিক্সটা ঠান্ডা হয়ে যখন সেট হয়ে যাবে তখন আমি এটা বাটি থেকে ডিমোল্ড করে নেব। আমি 1 ঘন্টার জন্য ম্যাংগো জেলি মিক্সটা ফ্রিজে রেখে দেব। তারপর আমি আপনাদের মোল্ড আউট করে পরিবেশন করে দেখাবো। 1 ঘন্টা ফ্রিজে রাখার পর জেলিটা কিন্তু একদম সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
তবে পাকা আম দিয়ে jelly বানাতে গিয়ে এটা হয়ে গেছে jam. আশ্চর্যের বিষয় একটাই, পাকা আমের এই অথেন্টিক jam টা এত টেস্ট হয়েছে, এই পাকা আমের jam টা যদি আপনারা বানিয়ে না খান তাহলে বুঝতে পারবেন না যে jam টা কতটা মজার। বাসায় ছোট সোনামণিদের ব্রেকফাস্টে বেশ জমে যাবে এবং ওরাও চেটেপুটে খাবে। ওকে আর কথা বাড়াচ্ছি না, আমি একটা পাউরুটি নিয়ে jam টা লাগিয়ে দেখিয়ে দিব যে jam টা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমি এখন jam টা তুলে নিব। দেখেছেন কতটা সুন্দর? এভাবে যদি বাসায় আমরা অথেন্টিকভাবে পাকা আম দিয়ে jam বানিয়ে রাখতে পারি তাহলে দোকান থেকে আর চড়া দামে কিনতে হবে না। এই অথেন্টিক jam টা আমরা বাসায় তৈরি করে ফেলতে পারবো এবং বাচ্চাদের আমরা টিফিনে কিংবা ব্রেকফাস্টে অনায়াসেই দিতে পারবো। এই তো হয়ে গেল আমার পাউরুটিতে jam লাগানো। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। এই পাকা আমের jam টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।